একদিন এমন একটা রাত আসবে যখন তুমি তোমার স্বপ্নের নারীকে বাহু ডোরে জড়িয়ে রাখবে। তার গলার মঙ্গলসূত্র তোমার ঠোঁটের কাছে দুলছে, আর তার নিঃশ্বাসের উষ্ণতা গরম বাতাসের মতো তোমার কানে এসে লাগছে। ঠিক সেই মুহূর্তেই তুমি বুঝতে পারবে পুরুষরা কেন বিবাহিত নারীর প্রতি আকর্ষণ অনুভব করে। প্রশ্নটা খুব সোজা, কিন্তু উত্তরটা এত সোজা নয়। এটা শুধু শরীরের খেলা নয়, শুধু মনেরও নয়। এখানে লুকিয়ে আছে এক গভীর সত্য, সেই সত্য যাকে মানুষ না পাপ বলে না পুণ্য। এবার মন দিয়ে শোনো। পুরুষের মন এক ধরনের জঙ্গল, আর জঙ্গলের নিজস্ব নিয়ম আছে। সিংহ সেই সিংহীকে পছন্দ করে না যে প্রতিদিন তার সঙ্গে চলে। তার দৃষ্টি থাকে সেই সিংহীর দিকে যে অন্য কারো সাথেও থাকে। কেন? কারণ সেটা শক্তির প্রতীক, প্রতিযোগিতা, ক্ষমতা, অহংকার। পুরুষ যখন কোনো বিবাহিতা নারীকে দেখে, সে কেবল একজন নারীকে দেখে না, সে দেখে একটি দখলকৃত ভূমি, এমন একটি টেরিটরি যাকে অন্য একজন পুরুষ জয় করেছে, আর তার ভেতরে এক গোপন তাগিদ জন্মায় সেই দখলকৃত ভূমির ওপর নিজের পতাকা গেঁথে দেওয়ার। এই আকর্ষণ কামনার চেয়ে বেশি, এটা অহংকারের খেলা। 1971 সালের একটি ঘটনা শোনো। পুনেতে একজন যুবক ওশোর কাছে এলো, চোখ লাল, বহুদিন ঘুম নেই। সে বলল, ভগবান, আমি একজন বিবাহিত নারীকে ভালোবাসি। তিনি আমার প্রতিবেশী এবং তার স্বামী আমার বন্ধু। আমি সারা রাত ঘুমোতে পারি না, আমি কি করব? ওশো জিজ্ঞেস করলেন, তুমি ওই নারীকে ভালোবাসো নাকি তার বিবাহকে? সে সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেল। উত্তর তার ভেতরেই ছিল, কিন্তু বলতে পারল না। বোঝো, পুরুষ সবসময় নারীর প্রেমে পড়ে না, অধিকাংশ সময় সে প্রেমে পড়ে অপ্রাপ্যতার। কারণ কোনো নারী যখন বিবাহিত হয়, সে তখন একটি সীমা হয়ে যায়, আর মন সবসময় সেই জিনিসকেই চায় যেটা নিষিদ্ধ, যেটা কঠিন। 1960-এর বম্বের রাস্তায়ও একই দৃশ্য দেখা যেত। যদি কোনো মেয়ে কোনো ছেলের হাত ধরে হাঁটত, তাহলে চারপাশের ছেলেরা তাকিয়ে থাকত যেন অন্য কেউ কোনো গুপ্তধন পেয়ে গেছে। এবার গভীরে যাও। কুমারীর মধ্যে আছে সম্ভাবনা, আর বিবাহিতার মধ্যে আছে অভিজ্ঞতা। কুমারীর মধ্যে আছে স্বপ্ন, কিন্তু বিবাহিতার মধ্যে আছে বাস্তব। আর পুরুষ বাস্তব চায়, স্বপ্ন নয়। বিবাহিতা নারীর শরীর, চলন, চোখের ভেতর অন্য একজন পুরুষের ছাপ থাকে, আর পুরুষের ভেতরে সহজাত ইচ্ছা ওঠে সেই ছাপ মুছে নিজের ছাপ রেখে যাওয়ার। এটা কেবল কামনা নয়, এটা প্রকৃতির প্রতিযোগিতা। 1968 সালে এক বক্তৃতায় ওশো বলেছিলেন, পুরুষের প্রেম সবসময় এক ধরনের যুদ্ধ, আর যুদ্ধে প্রতিপক্ষের ভূমি দখল করাই সবচেয়ে বড় আনন্দ। বিবাহিতা নারী সেই প্রতিপক্ষের ভূমি। এবার অন্য দিকটা দেখা যাক। বিবাহিতা নারীর ভেতরে থেকে এক গভীর রহস্য। সে মা হয়ে থাকতে পারে, তার শরীর সন্তান জন্মের অভিজ্ঞতা বহন করে, আর পুরুষ যত আধুনিকই হোক, তার অবচেতনে মায়ের সন্ধান থাকে। সে চায় কাউকে যে তাকে ধরে রাখবে, সান্ত্বনা দেবে, আশ্রয় দেবে। কুমারী সেটা পারে না, সে নিজেই অসুরক্ষিত। কিন্তু বিবাহিতা নারীর মধ্যে থাকে মমত্ব, আর পুরুষ সেই মমত্বে ডুবতে চায়। 1972 সালে মুম্বাইয়ের একটি কলেজে এক মেয়ে জিজ্ঞেস করেছিল, পুরুষ আমাদের কেন ছেড়ে চলে যায়? ওশো উত্তর দিয়েছিলেন, কারণ তোমরা তাদের মা হতে পারো না। এবার সমাজের কথা। সমাজ কেন বলে বিবাহিতা নারীকে স্পর্শ করো না? কারণ সমাজ ভয় পায়। যদি পুরুষরা বিবাহিতা নারীর প্রতি আকর্ষিত হতে শুরু করে, তাহলে ভেঙে যাবে বিয়ের কাঠামো, আর বিয়ে ভাঙলে ভেঙে যাবে সমাজ।
কিন্তু ওশো বলতেন, যে কাঠামো প্রেমকে আটকায় সেটাই ভুল। 1970 সালে লেখা সম্ভোগ থেকে সমাধি কি ওর বইতে তিনি লিখেছিলেন, কাম পাপ নয়, এটা শক্তি। বিবাহিতা নারীর প্রতি আকর্ষণ সেই শক্তিরই অংশ। 1965 সালে এক সন্ন্যাসী এসেছিলেন ওশোর কাছে। বললেন, আমি ব্রহ্মচর্য পালন করি, কিন্তু রাতে স্বপ্নে আসে বিবাহিতা নারীরা। ওশো বললেন, আসতে দাও, স্বপ্ন সত্য। সন্ন্যাসীর চোখে জল এসে গেল। ওশো বলতেন, পুরুষের মনকে চেপে রাখা যায় না, যত চাপবে তত ফেটে বেরোবে, আর যখন ফেটে বেরোয় বেশিরভাগ সময় তা যায় বিবাহিতা নারীর দিকে। কেন? কারণ কুমারী নারীর মধ্যে দায়িত্বের ভয় থাকে, বিয়ে, ভবিষ্যৎ, পরিবার। বিবাহিতার ক্ষেত্রে তা নেই। পুরুষ ভাবে, আনন্দ নেব, চলে যাব, দায়িত্ব তো কারো অন্যের। 1974-এ এক দম্পতি ওশোর কাছে এলো। স্বামী বলল, তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে থাকতে চায়। ওশো বললেন, আগে আলাদা ঘরে গিয়ে ভাবো কেন চাও। 3 দিন পর স্ত্রী বলল, আমি এটা চাই না, ভেবেছিলাম স্বাধীনতা পাব, কিন্তু বুঝেছি স্বাধীনতা বাইরে নয়, ভিতরে। ওশো বলতেন, পুরুষ বিবাহিতা নারীর মধ্যে স্বাধীনতার প্রতীক দেখে, মনে করে অন্যের নারীকে পেলে সে মুক্ত হবে। এটা বিভ্রম। স্বাধীনতা কাউকে পেতে নয়, নিজেকে হারাতে। এবার শরীরের দিকটা দেখো। বিবাহিতা নারীর শরীর কুমারীর মতো নয়, ওতে থাকে গভীরতা, অভিজ্ঞতার গভীরতা। পুরুষের স্বাভাবিক ইচ্ছে জাগে সেই গভীরতাকে ছুতে, নিজের ছাপ রেখে যেতে। এটা কামনার খেলা, কিন্তু বিপজ্জনকও। কারণ একবার কোনো পুরুষ বিবাহিতা নারীর সাথে থাকে, তার মন বদলে যায়। কুমারী নারীরা তাকে অসম্পূর্ণ মনে হতে শুরু করে। 1969-এ ওশো এক যুবককে বলেছিলেন, তুমি বিবাহিতা নারীর সঙ্গে থাকতে চাও, তাহলে ভাবো তার স্মৃতি সইতে পারবে? ছেলেটি জিজ্ঞেস করল, কোন স্মৃতি? ওশো বললেন, তার স্বামী, তার সন্তান, তার সংসার। বিবাহিতা নারী কেবল একজন নারী নয়, একটি সম্পূর্ণ বিশ্ব। আর পুরুষ সেই বিশ্বকে জয় করতে চায়, কিন্তু জয় করার পর শূন্যতা, কারণ সেই বিশ্ব কখনো তার ছিল না।
আরেক দিক, বিবাহিতা নারীর মধ্যে অপরাধবোধ থাকে। পুরুষ সেই ভয়ের সঙ্গে খেলে। ভয় আকর্ষণ বাড়ায়, আর বিবাহিতার মধ্যে ভয় সবচেয়ে বেশি, তাই পুরুষ আকর্ষিত হয়। কিন্তু এটা সাময়িক। পুরুষ যখন তাকে পেয়ে যায়, সে বোর হয়ে যায়, কারণ সে আর অপ্রাপ্য থাকে না। অপ্রাপ্যতা কামনার আগুনকে জ্বালায়, প্রাপ্য হয়ে গেলে নিভে যায়। এইভাবে পুরুষ এক নারী থেকে আরেক নারীতে পালায়, কিন্তু আসলে সে পালায় নিজের কাছ থেকে। ওশো বলতেন, সত্যিকারের মানুষ সে যে নিজের ইচ্ছাকে বোঝে, তার থেকে পালায় না। এক রাতে ওশো হাঁটছিলেন। এক ছেলে দৌড়ে এসে বলল, ভগবান, আমি আমার বন্ধুর স্ত্রীর সঙ্গে রাত কাটিয়েছি, অপরাধ বোধ হচ্ছে। ওশো বললেন, অপরাধ বোধ করো না, ভাবো তুমি সত্যিই ওই নারীকে চেয়েছিলে, নাকি শুধু রাতটাকে? ছেলে বলল, শুধুই রাত। ওশো বললেন, তাহলে রাত গেছে, এখন নতুন সকাল। পুরুষের মন রাতের প্রাণী, দিনে ঘুমায়, রাতে জাগে। আর বিবাহিতা নারী রাতের রানী, দিনে সে স্ত্রী, মা, বৌমা, কিন্তু রাতে সে কেবল নারী।
আর একটা রহস্য, বিবাহিতা নারীর গন্ধ আলাদা। তার গায়ে লেগে থাকে সংসারের ছাপ। পুরুষ সেই গন্ধে হারিয়ে যেতে চায়। ওশো 1967-তে লিখেছিলেন, নারীর শাড়িতে লুকিয়ে থাকে এক মহাবিশ্ব, কিন্তু বিবাহিতার শাড়িতে থাকে দুই মহাবিশ্ব, তার নিজের এবং তার স্বামীর। আর পুরুষ চায় দুটোই জয় করতে। বিবাহিতা নারীর সন্তান পুরুষকে নাড়া দেয়, কারণ সন্তান প্রমাণ কারো অন্যের বীজ আছে তার ভেতরে। পুরুষ চায় সেই প্রমাণ মুছে দিতে, নিজের চিহ্ন রাখতে। শেষ কথা, পুরুষ আসলে কোনো নারীকে চায় না, সে চায় নিজের ভেতরের শূন্যতা পূরণ করতে। বিবাহিতা নারী শুধু এক আয়না, যেখানে সে দেখে নিজের ক্ষুধা, অহংকার, ভয়, দুর্বলতা। তাই সে পালায় এক নারী থেকে আরেক নারীর দিকে, এক রাত থেকে আরেক রাতে, এক আকাঙ্ক্ষা থেকে আরেক আকাঙ্ক্ষায়। কিন্তু একদিন সে ক্লান্ত হবে, আর সেখান থেকেই শুরু হবে তার সত্যযাত্রা। ওশো বলতেন, নিজের ইচ্ছার থেকে পালিও না, তাকে বোঝো। আজ রাতে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি সত্যিই ওই নারীকে চাই, নাকি শুধু নিষিদ্ধের উত্তেজনাকে চাই? উত্তর এলে বিবাহিতা নারীর আকর্ষণ ধোয়ার মতো মিলিয়ে যাবে, কারণ সত্যিকারের জয় অন্যকে পাওয়ায় নয়, নিজেকে দেখতে শেখায়।